আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আমনে গো ব্যবাক করে স্বাগতম। মুই বরিশাল মনু, আজকে আমনে করে দেখামু গরুর পাও কিভাবে একেবারে সঠিকভাবে আপনারা অল্প সময়ের মধ্যে পরিষ্কার করতে পারবেন এবং নামি দামি হোটেলের মতো একেবারে পায়া রান্ধেও আপনি করে একেবারে চাউলের রুটি বানাইয়া সেই মুই আপনি করে দেখামু কিভাবে পারফেক্ট ভাবে আপনারা এটা পরিষ্কার করবেন। এই যে মুই এই পাউডারে আগে গরম পানি দিছি, কিন্তু ওই ভিডিওটুক স্কিপ হয়ে গেছে, বুঝছেন? মানে ফুটন্ত গরম পানি পাতিলে দিয়ে একটা টক বগাইয়ে ফুল ফুটবে, ওই পানি একটা মগ দিয়ে হোক একটা পাতিল দিয়ে হোক এই পায়ের উপরে ডালিয়ে দিতে হবে, মানে গরুর পায়ের উপরে। আর এই এই এখন দেন, এই যে মগ দিয়ে একটা ফুটন্ত গরম পানি এই যে পায়ের উপরে আমি সুন্দর মতো ওই ডালিয়ে লইছি, দেখছেন? ভিজেই লইবেন একেবারে, ভিজাইয়ে সুন্দর মতো এই যে ওই ওই অবস্থা একটা চাকু দিয়ে একটা ছুরি দিয়ে বা চাকু দিয়ে এইভাবে আপনারা পরিষ্কার করবেন। হ্যাঁ, পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না, মানে ভালো মতো ই করে হেপের গিয়ে এই যে এ ডলা দিলি, এই চাকুটা দিয়ে ডলা দিলি একেবারে এই উঠতে যাবে। ওই দেখেন আমার এক একটা পা পরিষ্কার করতে পাঁচ মিনিট ছয় মিনিট করে লাগছে। এই দেখেন, এই দেখেন কিভাবে পরিষ্কার করছি মুই, এইরকম সবগুলো পাও মুই অনেককাল পরিষ্কার করে লইছি। এই দেখেন এই চাইরোটা ঠ্যাং মুই পরিষ্কার করে চুলা একটু রুটি বেজুন খোলা দিছি, এইরকম ওই গুণর খোলা। এখন এক গরু উপরে এই যে পাগুলো একটা পুড়িয়ে লোম, ভালো করে জাল দিয়ে একটা পুড়িয়ে কালা কালা বানাই লইছি। আপনারাও এরকম মনান গুলো কালা কালা বানাইয়ে পড়বেন, বুঝছেন? এই এখন এই দাহান দিয়ে একটু বাড়ি দিছি, বাড়ি দেওয়ার লগে লগে খুঁড়ো কোক এককাল ছুটতে গেছে। এই দেখেন খুঁড়ো কোক এককাল ছুটতে গেছে। এইরকমই সপ্তাহ খুঁড়ো খুললে লই এখন একটু বালতির মধ্যে পানি দিয়ে মুই এই এর মধ্যে ভিজেই থুম, পাঁচ মিনিটের মতো মুই ভিজেই থুম, বুঝছেন? বেশিক্ষণ ভিজান লাগবে না, পাঁচ মিনিট ভিজাইয়া হ্যাঁ এরপর গিয়ে স্টিলের সোফা দিয়ে এককাল যেরম পাইলেরই মাঝেন ওইরকম এককাল জাকা নাকা হরি এককাল মাঝে ডলিয়া সুন্দর মতো ডলা দেবেন, দেখবেন আর এ যাইবে এককাল জক জক ফক ফক হইয়া, এত আর কোনো সময় লাগবে না, মানে একেবারে সহজভাবে আপনি করে দেখাইতেছি। এই যে দেখেন এখন এই যে ডলা দিয়েছি, এখন এককাল এই থালবাটির মতো যে ডলা দিয়েছি পাইলের মতো, এই দেখেন এই এখন একেবারে আলগা হইয়ে যায়, ভিজাইলেই আলগা হইয়ে যায়। সেই খালি ডলবেন, ডললে কয়টা পাও মুই এই ফক ফকা বানাইয়ে লোম, একেবারে এককাল সাদা বানাই লইছি। এই দেখেন আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন সবাই আমার পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং আমার পাশে থেকে আপনারা আমার সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি এগিয়ে যাব। নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এই যে দেখেন পাগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিছি, মোর বাইরে কইছি তুই একটুখান সাইজ করে দে, মানে একটা পাও দিয়া মোরা চাইহেন করে বানাম, বুঝছেন? এই যে নিজেরা খামু তো এই লেগে এই চাইহেন করে বানাইছি। এই যে একেবারে গিরে গিরে খুললে লোম, বুঝছেন? এই মোর বাইরে কইস তুই টুন কাটতে দে, মোরা মাতারি মানুষ, মোরা পারি না কাটতে, বুঝছেন? এই কিন্তু আবার হাত কাটতে হেলাই হেলে গিয়েও আবার একটু কাটতে দিতে আছে। এই দেখেন, একেবারে সব পাগুলো মুই এইরকম এককাল কাটতে কাটতে এই দেখেন কাটতে লইছি। আর মুইয়া ধুইয়ে সুন্দর মতো পরিষ্কার করে লইছি। এখন একটু পাইলের মধ্যে দিয়ে দিছি একটু তেল, মানে পরিমাণ মতোই তেল দিছি। আর দিছি বেশি করে পেঁয়াজ কুচি, দিছি গরম মশলা, বুঝছেন? এখন এই যে রসুন বাটা, মানে মোর সাইড দিয়ে পায় বেটারা যখন দোকান কোনে আনছে একটা ওজন দিয়ে দিয়েছে নয় কেজি তিনশো গ্রাম। মুই ছোলার পরে হয়তো মানে এক কেজির মতো কমছে, অত তো বেশি ময়লা না, এখন আট কেজি আছে। আট কেজি পরিমাণই মুই এই যে আদা রসুন মানে জিরা সবকিছু পরিমাণ মতো দেবো। এগুলো তো আপনি করে আপনারা যদি দুইটা রান্ধেন পাও তাই দুইটার পরিমাণ দেবেন, মুই সাইড দিয়ে সবই রানবো। হেলে গিয়া এই যে পরিমাণ মতো এই যে সবকিছু আমি দিয়ে দিতেছি। মুই আবার বাড়তে আবার এরা গুঁড়া মরিচ খায়, মুই বাসায় আবার বাটা মরিচই খাই। এই যে আন দিছি লবণ, মানে পরিমাণ মতো আপনারা সবকিছু যতটুকু পরিমাণ রান্না করবেন অতটুকু পরিমাণ মতো আপনাকে পরিমাণ মতো আপনারা দেবেন। এখন একটু পাইলের মধ্যে সব কিছু এককাল মাইকিয়া জুকিয়া একাল জাকা নাকা করে মুই এককাল মাইকে লইছি, বুঝছেন? এই জাকা নাকা করে মাইকিয়া এখন এই যে পাগুলো একটু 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 করে দিই, বুঝছেন? এখন একটু একটু করে পাও দিয়ে এখন দেখি পাইতে মোর পাইলে গেছে ভোর, পাইতে ভরে গেছে দেখ আর একটু পাইলের মধ্যে মুই এবারে ইয়ে লইছি, আর একটু পাইলের মধ্যে ডাইলে লইছি, ডাইলে সব জাকা নাকা করে মাইকিয়া হ্যাঁ ফিরে মুই এই যে পানি দিয়ে দিছি একটা কলসের প্রায় এক কলস পানি দিয়ে তিন ঘন্টা জাল দেওয়া লাগবে মোরা, এক কলস পানি মুই দিয়ে লইছি, বলছেন? এই যে এক কলস পানি দিয়া এখন মুই বয় দমু লাকড়ির চুলায়, মানে লাকড়ি আর একটু নুন লাগবে, হেলে একটু নুনও দিয়ে লইছি। এই যে লাকড়ির চুলায় বহাইয়া জাল দুম এককাল তিন ঘন্টা, ডাকনা খুলমুই না কোনো সময় আর এককাল তিন ঘন্টা মুই এই জাল দিয়ে আমি করে দেখাম, বুঝছেন? দেখবেন যে কিভাবে পারফেক্ট আমি নিহারি রান্না করি। এই দেখেন, এই এই যে এই দেখেন এই পায়া আমি কিভাবে রান্না করবো আপনাদের আমি দেখাইতেছি। এই দেখেন, এই যে উতলাইছে, মানে দেশের চুলো তো লাকড়ি দিয়ে রান্ধি, অতটা আপনি করে দেখাইতেও পারি না, বুঝছেন? এই যে মোরটা তিন ঘন্টা পরে হইয়ে গেছে। এখন এই যে মুই আপনি করে দেখাইতেছি, এই এই দেখেন মোরটা এই মুই জোল কম রাখছি, মানে মাখা মাখাই রাখছি, অত জোল রাখিনি। এই দেখেন, এই মোর বাইরে কইছি তুই একটা চাউলের রুটি দিয়া খাইয়ে দেখা একটুখানি, হ্যাঁ করে ওই দেখেন ভাঙ্গে ভঙ্গে একটু দেহা, ওই দেখেন এক কাল তুলো আর না নরম হয়েছে, ওই দেখছেন কি সুন্দর হয়েছে, ওই দেখছেন ওই এক কাল তুলো না হয়েছে, বুঝছেন? এই যে মুই আন দেখাইতেছি আপনি করে দেখেন কি নরম হয়েছে, ওই দেখেন এককাল খুললে ধরলে এককাল খুললে এককাল পড়ে যায়। ওই দেন মোরান খাইতে বমু আপনি করে একটু দেখাইতেছি। চাউলের রুটিও বানাইছি, এই যে চাউলের রুটি দিয়ে মোরা এই যে দেখাইতেছি। এই দেখেন চাউলের রুটি দিয়ে আপনার করে দেখাইতে একটা নরম হয়ে গেছে, বুঝছেন? আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ধন্যবাদ।